শাক দিয়ে বোম্বাই মরিচ খেতে কী যে ভালো লাগে, খুব প্রচুর পরিমাণের ভিটামিনে ভরা এই কলার মোচা আপনি যেভাবেই খেতে চান না কেন।
ভালো লাগে।
কত করে মোটা? এইভাবে আলু আর মাছগুলোকে ভেজে যদি আপনি মাছ ভুনা করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আমি জানি আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসেন, কিন্তু যাদের মনে থাকে তারা অবশ্যই একটা লাইক দিয়ে যান। কিন্তু আবার অনেকেই আছেন যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন কিন্তু লাইক দিতে একেবারে মনে থাকে না, সো তাদেরকে একটু মনে করিয়ে দিলাম। আমার বাসাটা একদম রাস্তার পাশে হওয়ার কারণে আমার ঘর প্রচুর পরিমাণের ময়লা হয়, তো যার কারণে আমাকে সপ্তাহে একবার করে হলেও মানে ঘরটা ঝাড়তে হয় ভালো করে। তো সবসময় তো আপনাদের সাথে শেয়ার করি না, আজকে শেয়ার করছি আমি কিভাবে আমার ঘরগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখি। ঝুল ঝাড়ুটা ভেঙে যাওয়ার কারণে ঝাড়ু দিয়ে এখন পরিষ্কার করে নিচ্ছি। ঘর যদি অনেক বেশি নোংরা হয়ে যায় তখন কিন্তু পরিষ্কার করা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। সেজন্য আমি সবসময় চেষ্টা করি সপ্তাহে একবার হলেও ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। ফ্যানের পাখা আর দেয়াল পরিষ্কার করার জন্য এখন আমি এক চামচের মতো ডিটারজেন্ট নিয়ে নিচ্ছি, আর সাথে নিয়ে নিব সামান্য একটু শ্যাম্পু, যাতে খুব সুন্দর একটা স্মেল বের হয়। আর ফ্যানের পাখাগুলো না একেবারে তেল চিটচিটে হয়ে যায়, যার কারণে আমি সবসময় একটু ডিটারজেন্ট দিয়ে পাখাগুলো পরিষ্কার করার চেষ্টা করি। এখানে আমি দুইটা ডাস্টার নিয়েছি, একটা ডাস্টার দিয়ে ফেনাগুলো পরিষ্কার করব, আরেকটা ডাস্টার দিয়ে আমি একদম পুরো ফ্যানটাকে পরিষ্কার করব। আমি ইচ্ছে করলে কিন্তু পাখাগুলোকে কাপড় দিয়েও পরিষ্কার করে নিতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয় একটু ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করলে দেখতে অনেক সুন্দর লাগে আর ময়লা হতেও একটু বেশি সময় লাগে। এই ফ্যানের পাখাগুলো অবশ্য মাঝে মাঝে আমার ছেলেও পরিষ্কার করে দেয়, তবে সে যখন পরিষ্কার করে তখন কিন্তু সাবানটা ব্যবহার করে না, যার কারণে আমি আমার কাজগুলো নিজের হাতে যত্ন করে পরিষ্কার করার চেষ্টা করি। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন ফ্যানে যে ময়লাগুলো লেগে থাকে সেগুলো কিন্তু একটু তেল চিটচিটে থাকে, যার কারণে একটু ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করার সাথে সাথেই কিন্তু দেখবেন যে ফ্যানগুলো একেবারে সাদা ফকফকা হয়ে যায়। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে নিজের কাছে। যখন শরীর খুব ভালো থাকে তখন তো করতে পারি, নিজের কাজ নিজে করতে পারি। আবার যখন করতে পারি না তখন কাউকে দিয়ে আসলে একটু করানোর চেষ্টা করি, কারণ ঘর যদি একবার খুব ভালো করে নোংরা হয় তখন কিন্তু পরিষ্কার করাটা অনেক বেশি কষ্টের। যাদের অনেক বড় ঘর, ঘর বাড়ি পরিষ্কার করে রাখা অনেক বেশি কষ্টকর হয়ে যায়, তাদের জন্য কিন্তু আমি একটা টিপস দিতে পারি। সেটা হচ্ছে প্রতিদিন অল্প অল্প করে অল্প অল্প জায়গা পরিষ্কার করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন যে এক সপ্তাহের ভিতরে আপনি সবগুলো জায়গা খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে পারবেন। আর যদি শরীরে অনেক বেশি শক্তি থাকে, ক্ষমতা থাকে, তাহলে অবশ্যই একদিনে সব কাজ করে ফেলতে পারবেন। কিন্তু আমি মনে করি এত কাজ একবারে না নিয়ে অল্প অল্প জায়গা অল্প অল্প করে পরিষ্কার করে ফেলতে পারেন। এতে করে কিন্তু আপনার কষ্টটাও কম হবে আর ঘরও থাকবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
আমি কিন্তু সাবানের পানিতে গেঞ্জির ন্যাকড়াটা ডুবিয়ে তারপর দেয়ালটাকে পরিষ্কার করে নিচ্ছি। এতে করে দেয়ালটাও পরিষ্কার হয়ে যাবে, খুব সুন্দর একটা স্মেলও বের হবে, আর আমাকে ডাবল করে আর মাজা ঘষাও করতে হবে না। ঘর পরিষ্কার করতে করতে তো অনেক বেলা হয়ে গেছে। এদিকে আমি আলু আর মাছগুলোকে মশলা মাখিয়ে রেখেছি, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে ডালও বসিয়ে দিয়েছি। তো এখন জাস্ট রান্না শুরু করে দেব। আজকে আমি আলু দিয়ে মাছ ভুনা করব। তো আলুগুলোকে প্রথমে আমি একটু ফ্রাই করে নেব। আমি যদি আলু দিয়ে মাছ ভুনা করি তাহলে সবসময় আমি আলুগুলোকে ফ্রাই করে নিই, কারণ এইভাবে ফ্রাই করে নিলে না আমার কাছে অনেক ভালো লাগে। মাছ এবং আলু দুটাই কিন্তু আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন কড়াইতে একদম অল্প পরিমাণের পেঁয়াজ নিয়েছি, যেহেতু আলু দিচ্ছি সাথে, তো পেঁয়াজের পরিমাণটা কমই লাগবে। আর এখন এই বর্তমান বাজারে পেঁয়াজের কেজি আসলে মাথা নষ্ট করে দিচ্ছে। বাজারের প্রতিটা জিনিসের দাম কিন্তু একেবারে আকাশ ছুঁই ছুঁই। এত দাম, মানে মানুষ কিভাবে খেয়ে পরে বেঁচে থাকবে বলেন? বিশ্বাস করেন গাইস, বাজারে এখন যদি শাক কিনতেও যাই তাহলে এক আটি শাক কেনার সাহসও আমি খুঁজে পাই না, এত দাম। আমি বুঝি না বাজারের এই দামাদামি নিয়ে কি আমি একাই সাফার করছি, নাকি আমার মতো আর অনেকেই সাফার করছে। কারণ অনেকেই দেখছি মুখ বুজে কিনে নিয়ে যাচ্ছে আমার মতো।
আজকে অবশ্য আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার আগে আমাকে বলেছিল বাজার থেকে কিছু শাক পাতা এনে রান্না করার জন্য, কিন্তু আমি তো আজকে ঘর বাড়ি পরিষ্কার করেছি, অনেক সময় চলে গেছে। তো এখন রান্না করতে এসেছি, দেখি কতটুকু করতে পারি, তারপর না হয় বাজার থেকে গিয়ে শাক এনে রান্না করব। আপনাদের ভাইয়া যেহেতু বলে গেছে বাজার থেকে শাক আনতে, সো আমাকে শাক আনতেই হবে। রাইস কুকারের ঢাকনাটা খোলা রেখে আমি সবসময় ডাল রান্না করি, নয়তো বলক উপচে পড়ে তারপর চারপাশটা একেবারে মাখামাখি অবস্থা হয়ে যায়। তো ডাল সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, ফ্রোজেন করা জলপাই, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। আজকে আমি কলার মোচার ভর্তা বানাবো। কলার মোচার ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো বাজার থেকে আসলে আনা হয় না, যার কারণে খাওয়া হয় না। প্রচুর পরিমাণের ভিটামিনে ভরা এই কলার মোচা আপনি যেভাবেই খেতে চান না কেন সেভাবেই কিন্তু এই মোচাটা ভালো লাগে খেতে। ফুলের মাঝখানে যে অংশটা, মানে যেটাকে রেণু বলা হয়, সেটা একদম শক্ত থাকার কারণে ফেলে বাদ দিতে হয়, নয়তো যখন রান্না করবেন তখন কিন্তু আঁশ থেকে যাবে। এইভাবে আলু আর মাছগুলোকে ভেজে যদি আপনি মাছ ভুনা করেন তাহলে বিশ্বাস করেন এটা একেবারে অসম্ভব সুস্বাদু হয়। মোচাগুলো বেছে নেওয়ার পর খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, কারণ এগুলো একদম কচি। এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে। আমার মনে হয় মাত্র পাঁচ মিনিট লেগেছে। ব্যাস, মোচাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে।
মোচার সাথে কালো জিরা দিলে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে একেবারে ফ্রেশ কালো জিরা। আমরা কিন্তু অনেকেই বাজার থেকে খোলা কালো জিরা কিনে নিয়ে আসি। খোলা কালো জিরায় অনেক কঙ্কর থাকে, যার কারণে আমি সবসময় দোকান থেকে এইভাবে কালো জিরা কিনে নিয়ে আসি। আর এটাতে কিন্তু অনেক সুন্দর একটা স্মেলও বের হয়। স্মেলটা কিন্তু এখনই বের হওয়া শুরু হয়ে গেছে, আমার নাকেও আসছে। আহ, একদম ফ্রেশ কালো জিরা কিন্তু এমনিতেও স্বাস্থ্যের জন্য অনেক উপকার। একদম হালকা করে আমি কালো জিরাগুলো ভেজেছি। আর এদিকে মোচাগুলো আমার রেডি। তো এখন ভর্তা বানানো শুরু করে দিব। মরিচগুলো একেবারে মুচমুচে থাকতে থাকতে কিন্তু আমি বেটে নিয়েছি। আর এখন কালো জিরাগুলোকে বেটে নেব, কারণ পাটা যত শুকনো থাকবে বাটাবাটিও তত সহজ হবে। কালো জিরা আর মরিচ কিন্তু আমি খুব সুন্দর করে একদম গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো করে নেওয়ার পরেই কিন্তু আমি এখন রসুন দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ থেকে যেহেতু রস বের হবে, সেজন্য আমি রসুন আর পেঁয়াজ একদম লাস্টে রেখেছি। এই যে এগুলো হচ্ছে কাঁচা পেঁয়াজ। আমার কাছে কাঁচা পেঁয়াজটা আসলে ভর্তায় খুব ভালো লাগে, সেজন্য দেই আর কি। আর কাঁচা পেঁয়াজ দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। এই তো এখন আমি মোচাগুলোকে দিয়ে দিব। গরম ভাতের সাথে এই মোচার ভর্তাটা একেবারে অস্থির লাগে, আর প্রচুর পরিমাণের ভিটামিনে ভরা। কালো জিরা হচ্ছে সকল রোগের ওষুধ, সো এটাকে কখনোই বাদ দিবেন না। সব কাজ রান্নাবান্না শেষ করে এখন আমি বাজারে চলে এসেছি শাক নেওয়ার জন্য। তো এখন কিন্তু সাড়ে তিনটা বাজে। তো দেখি সাড়ে তিনটার সময় কি কি শাক উঠেছে, কি কি পাওয়া যায়। এই টাইমে কিন্তু দোকানদারের সব শাক বিক্রি হয়ে যাওয়ার কথা। তো আজকে যা পাবো তাই নিয়ে যাব, কি আর করবো বলেন। ওরে বাবারে বাবারে, তো খেয়ালই করি নাই। রাস্তাঘাটে চলার সময় চারদিকে নজর দিয়ে তারপর চলতে হয়। আমি যদি এই গাড়িটাকে খেয়াল না করতাম, সোজা হেঁটে যেতাম, তাহলে কিন্তু আজকে গাড়ির নিচে পড়ে যেতাম। গাইস, আপনারা কিন্তু অবশ্যই যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন তখন মোবাইলটাকে ইউজ করবেন না, চারদিক নজর রেখে তারপর চলবেন। কারণ আমাদের বাংলাদেশটা না এখন অনেক বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। কেউ ম্যান হলে পরে মরে যাচ্ছে, আবার ফুটপাতের উপর কেউ গাড়ি উঠিয়ে দিচ্ছে, মানে কি ভয়ঙ্কর একটা অবস্থা। কত করে মোটা?
পনেরো টাকা করে হবে না? তিনটা নিতাম। কত করে? দুইটা দেওয়া যাবে না? দুইটা দেন। এই যে দেখেন গাইস, কি সুন্দর বোম্বাই মরিচ, অনেক ঝাল, দেখেই মনে হচ্ছে অনেক ঝাল হবে। যেহেতু আমি দুপুর আর বিকালের মাঝামাঝিতে বাজারে গিয়েছি, সেজন্য কলমি শাকই কপালে জুটেছে, আর কোনো ভালো শাক আমি খুঁজে পাইনি। তো যাই হোক, আজকে কলমি শাক ভাজি করব। সাথে বোম্বাই মরিচ নিয়ে এসেছি, কারণ শাক ভাজার সাথে বোম্বাই মরিচ হলে ভীষণ ভালো লাগে। আমি সব সময় কলমি শাকগুলোকে শুটকি দিয়ে রান্না করি, তবে আজকে হাতে একেবারে সময় না থাকার কারণে শুধু ভাজি করব। বেগুন, আলু আর কলমি শাক এই তিনটা একসাথে করে চ্যাপা শুটকি দিয়ে একদম পোড়া পোড়া করে ভাজা করলে ভীষণ ভালো লাগে খেতে।
কলমি শাকগুলোকে আমি অনেক সুন্দর করে ভেজে নিয়েছি, আর সাথে দুটা বোম্বাই মরিচ। শাক দিয়ে বোম্বাই মরিচ খেতে কী যে ভালো লাগে, খুব ভালো লাগে। তা এখন আমি শাক দিয়ে বোম্বাই মরিচ খাবো, চলেন যাই। এই যে দেখেন ভুটকা মার্কা একটা বোম্বাই মরিচ নিয়েছি। এই একটা খেতে পারবো না অবশ্য, অর্ধেকটা খাবো। তবে সবার প্রথমে আমি কলার মোচার ভর্তা খাবো। গরম ভাতের সাথে কলার মোচার ভর্তা হলে আর কিচ্ছু লাগে না, বিশ্বাস করেন, খুবই টেস্টি। আমার আজকে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।